রাজধানীর মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চলছে এনএসএস এর সাত দিন ব্যাপী বিশেষ শিবির। সাত দিন ব্যাপী বিশেষ শিবিরের একাধিক কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যভিত্তিক ওপেন এনএসএস এর প্রোগ্রাম অফিসার মলয় লস্কর, স্কুলের প্রধান শিক্ষক টিটু সাহা, মহাত্মা গান্ধীর মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার সীমা চাকমা সহ অন্যান্যরা। মূলত ছাত্রছাত্রীদের রক্তদানে উদ্বুদ্ধ করতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
গান্ধী দ্বাদশ শ্রেণী মেমোরিয়াল বিদ্যালয়ের যে সাত দিনব্যাপী যে অনুষ্ঠান, তো দ্বিতীয় দিন আজকে। আজকে এই দ্বিতীয় দিনের যে স্পেশাল ক্যাম্প এনএসএস এর, সেখানে রক্তদান উৎসব, রক্তদান উৎসবের মাঝে আজকে রক্তদান হবে। যারা ক্লাস ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েরা আছে, যারা আঠারো বছর বয়স এবং ষাট বছরের নিচে, হ্যাঁ, তাদেরকে আজকে রক্তদান অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হয়েছে।